Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে ট্রেড আওয়ারের শুরুতেই একটা শেয়ার নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো AIL। AIL শেয়ারটা যথেষ্ট ভালো একটা পজিশনে আছে এবং এটার জন্য স্টপ লস আমরা যেই জায়গাটায় মার্ক করে রেখেছি 95.99 টাকা, 96 টাকার দিকে, এইখানে রেখে ওর সেকেন্ড ইনভেস্টমেন্টের জায়গাটাকে 88-তে রেখে যদি আমরা ফার্স্ট ইনভেস্টমেন্টটা করতে পারি, সেক্ষেত্রে আমাদের টার্গেট লেভেলটা 120 টাকা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। এবং সেই জায়গাটাকে যদি আমরা কাউন্ট করি তাহলে আমাদের অ্যাপ্রক্স আমাদেরকে টার্গেট মাথায় রাখতে পারি যে এখান থেকে আমাদের 25 টাকা আর এখান থেকে আমাদের 8 টাকা হচ্ছে স্টপ লস। তো রিওয়ার্ড এবং রিস্ক রেশিও 1:3। সো অবভিয়াসলি আমরা গ্র্যাজুয়ালি প্রত্যেকটা রেজিস্ট্যান্স লেভেলে একটু সেল প্রেশার দেখে দেখে আমরা যদি ইনভেস্টমেন্ট করতে পারি 97-98 টাকার দিকে, তাহলে অবশ্যই একটা ভালো মুনাফা গেইন করতে পারবো। ধন্যবাদ।